আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আমি অনেক ভালো আছি, যেহেতু বাসায় মেহমান আছে, আর মেহমান থাকলে সবারই মন ভালো থাকে। আর আসলাম যে দেখি কাজটা কত দূর এগোইছে, তো কাজটা প্রায় শেষের পথে, ভালোই লাগতেছে। তবে ওয়েদারটা কিন্তু একটু ভেজা ভেজা, ওয়েদারটা যদি ভালো থাকতো তাহলে কাজটা করলে আরও ভালো হতো, সবাই তাই বলছে। তো এই যে আমার সেজো বোন চলে আসছে, সেজো বোনরা মানে বড় বোন আসছে শুনে তো আসবে আসবে, তো ঠিক এমন সময় আসছে বড় বোনরাও চলে যাওয়ার সময় হয়ে গেছে। তো যাই হোক, এই যে দুপুরে রান্না বান্না করছি, সবাই আজকে মানে ওরা আসলো, তো আজকে দুপুরবেলা আজকে এটাই রান্না করেছি, চিংড়ি মাছ দিয়ে, মানে গলদা চিংড়ি ডিম দিয়ে নারকেল দুধ দিয়ে রান্না করছি। আর এখানে ইলিশ মাছ ভাজতেছি, ইলিশ মাছ ভাজবো আর হচ্ছে বেগুন ভাজবো, মানে বেগুনের সঙ্গে ইলিশ মাছটা ভাজবো, এটা ভালো লাগে খেতে বেগুন ভাজির সঙ্গে। আর এই যে বেগুনগুলো ভেজে রেখেছি প্রথমে, আর তারপরে মাছ ভাজতেছি। এখানে যে মাংস রান্না করছি, মাংসটা রান্না করা হয়ে গেছে, ডাল আছে রান্না, ডাল তো মানে কম্পালসারি থাকবেই, এটা যারা আমার ব্লগ দেখেন সেটা তারা দেখতেই পান যে প্রতিদিন ডাল কিন্তু আমাদের থেকেই যায়, মানে এটা রান্না করতে হয় আমার মেয়ের কারণে। ডাল আছে, শুটকি মাছ রান্না আছে, যে যেটা খাবে, মানে শুটকি মাছটাও খুব পছন্দ করি খেতে, শুটকি মাছ ভুনা করছি আজকে, মেনু এটাই। তো আজ সবাইকে খেতে দিচ্ছি, আমি এগুলো টেবিলে নিয়ে আসছি, সবাই খাওয়া দাওয়া করবে। তো বোনরা আসছে, সেজো বোনটা আসছে, তাই যে সবাই খেতে বসছে, ভগ্নিপতিদের একসঙ্গে খেতে দিলাম। যে যে সবাই খাওয়া দাওয়া করতেছে, আমরাও খাওয়া দাওয়া করবো, মানে ওনারা খেয়ে উঠলে তারপরে আমরা খাবো, খেতে বসবো। দুপুরবেলাটা সবার খুব মজা মানে কাটলো, যেহেতু আজকে ছুটির দিন, ছুটির দিন হলে সবাই এক জায়গায় থাকা পড়ে, খাওয়া পড়ে, মনটা ভালো লাগে। আর এখন হচ্ছে বিকালবেলা, এই যে সেজো বোনরা আসছে, মিষ্টি নিয়ে আসছে, সেগুলো মানে বিকালবেলা খেতে দিচ্ছি। আপনাদের ভাইয়া আবার মোগলাই নিয়ে আসছে, সেটাও মানে বের করতেছি সন্ধ্যার নাস্তা। তো ভালোই লাগে। আর আসলে বিশেষ করে কি মেহমান থাকলে বাসায় শুধু খাওয়ার পরে খাওয়া, খাওয়ার পরে খাওয়া, আপনি যতই কন্ট্রোল করতে চান না কেন এটা কিন্তু হয় না, মানে খেতেই হতে থাকে, মানে সবসময় মেহমান থাকলে খাওয়া দাওয়ার পরেই থাকা পড়ে, একটা তুই একটা খাওয়া দাওয়ার পরেই থাকতে হয়। তো যাই হোক, এই যে সন্ধ্যার সময় সবাইকে নাস্তা দিচ্ছি, সবাই যে যেটা খাবে, মিষ্টি নিয়ে আসছে, যে মিষ্টিগুলো বের করলাম। তো আমার ছোটো ভগ্নিপতিগুলো আমি মিষ্টি মানে লাড্ডু খেতে পছন্দ করি, এজন্য ওরা আসার সময় লাড্ডু একটা নিয়েই আসবে, এটা আমি খেতে পছন্দ করি দেখে।
তো এই যে সবাই খাচ্ছি, আমরা মিষ্টি খাচ্ছি, তারপরে মোগলাই পরোটা খাচ্ছি। তো খাওয়া দাওয়ার ভিতরে সন্ধ্যাটা কেটে গেল, অনেক মজা লাগলো, অনেক ভালো লাগতেছে। এই যে ছোট্ট বাবুটা, আমার ছোট সেজ বোনের ছোট ছেলেটা, দেখুন এত ঠান্ডা, খুব ঠান্ডা এবং খুবই কিউট। হ্যাঁ, ও যে ছোট একটা বাচ্চা আছে ঘরের ভিতরে বোঝাই যায় না। হ্যাঁ, এই যে সবাই খাচ্ছে আর এই যে ও দেখছে বসে বসে। কি বলবো, আর সবাই খুব মজা করতেছি, গল্প করতেছি। এই তো, এই ছাড়া আর কিছুই করার নেই। মানে মেহমান থাকলে এটাই হয়, গল্প গুজব সব সময় এটার ভিতরেই থাকা পড়ে, খাওয়া দাওয়া। তো এটাই এই যে সন্ধ্যার সময় মজা করলাম। আর সন্ধ্যার সময় এই করতে করতেই কিন্তু সময় কেটে যায়। আর বিশেষ করে মানে এই যে মেহমান অতিথি থাকলে মানুষ আসতেই থাকে, পাশে নানা বাড়ি আছে, দেখা যাচ্ছে সবাই আসে সন্ধ্যার সময়টায় দেখা করার জন্য, একটু গল্প গুজব করি, ভালো লাগে। তো এই যে নাস্তা টাস্তা খেয়ে আমরা সবাই গল্প করছি। তো বড় দুলাভাই অবশ্য বাসায় ছিল না সন্ধ্যার সময়, উনি একটু পরে আসছে, বাইরে ছিল। তো ওনাকে আমরা খেয়ে দিয়ে বসে আছি, আর উনি আসলো বেশ কিছু সময় পরে। তো ওনাকে এই যে খেতে দিলাম, বসে বসে খাচ্ছি আর আমরা গল্প করতেছি। তো বোনেরা বোনেরা এক জায়গায় থাকলে আসলে যেটা হয়, অনেক গল্প করি, অনেক কথা থাকে, সেগুলো বলা বলি করি। আর সবাই তো একসঙ্গে আসা পড়ে না, এই দেখা যাচ্ছে একজন আসলে একজনের সময় হয় না। তো এটাই নিয়ম যা হয় আর কি। দেখা যাচ্ছে আমার সময় থাকলে আর একজনের সময় থাকে না। তো এই যে পরের দিন বড় আপুরা চলে যাচ্ছে, তো যাওয়ার সময়টা ভাল লাগতেছে না, ওদেরও ভাল লাগতেছে না, আমাদেরও ভালো লাগতেছে না। এই যে ছোট বাবুটা, মানে আপু ছোট ছেলেটা, ওরও মনটা খুব খারাপ হয়ে আছে, নানু বাড়ি থেকে যেতে মন চাচ্ছে না। তো এই যে তারপরেও কি করার আছে, যেতে তো হবেই, চলে যাচ্ছে। তো বলছে বাবা তুমি আবার এসে নে, স্কুল যখন বন্ধ দিবে আবার চলে আসবা। তাই বলতেছি, ছোট মানুষ তো, ওর আসলে মন চাচ্ছে না যেতে। তারপরে সমবয়সী একটা ভাই আছে, খালাতো ভাই, মানে আমার সেজ বোনের ছেলে আসছে, একই বয়সী। তো ওকে রেখে ওর যেতে ইচ্ছা করছে না। তো ওরা অবশ্য চলে যাবে, ওরা পরে যাবে, আর এরা আগে চলে গেল। তো এই যে চলে যাচ্ছে। তো আর কি বলবো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে আপনি আমার নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। আল্লাহ হাফেজ।